কিছু গাছের ছায়াতে আরাম করার জন্য শুয়ে পড়ে। তো যখন গাছের নিচে আরাম করতেছিল তখন তার পরবর্তী সময়টা, আরামের পরবর্তী সময়টা তার যে উদ্দেশ্য ছিল সেটা হলো কোন এক বাড়িতে হানা দিয়ে ডাকাতি করে নেওয়া, সম্পদ অর্জন করা। কিন্তু আসলে তার পথ ছিল ভিন্নটা। আল্লাহ তাআলা তার জন্য পথ ধার্য করে রেখেছিলেন ভিন্ন রকম এক পথ, যেই পথের মধ্য দিয়ে তার ডাকাতের রাস্তা সে ছাড়বে এবং আল্লাহওয়ালা হয়ে সে ফিরবে, এমন রাস্তা আল্লাহ তাআলা তার জন্য তৈরি করে রেখেছিলেন। রিজিকের মাসলা ছিল, রিজিক কিভাবে উপার্জন করবে, রিজিকের জন্যই সে ডাকাতের কাতারে নাম উঠিয়েছে। রিজিক বেশি প্রয়োজন, এই জন্য এই রিজিক বা খাদ্য গ্রহণ করার জন্যই সে ডাকাতের তালিকাতে নাম বসিয়ে দীর্ঘ সময় পর্যন্ত ডাকাতি করে আসতেছে খুব সুনামের সাথে। তার অর্থ হলো সে যেখানে যায় সেখান থেকে মাহরুম ফিরে আসে না, ডাকাতি করে তার ওখানকার যা যা প্রয়োজন তা সে নিয়ে আসে। আজকেও তার সামনে মাকসাদ এটাই ছিল, কিন্তু আল্লাহর তরফ থেকে নির্ধারিত ছিল ভিন্ন কোনো বিষয়। যখন তার চোখ খোলে তো হঠাৎ করেই সামনের দিকে নজর যায়, একই জায়গাতে দুটো খেজুর গাছ, একটি গাছ জিন্দা আরেকটি গাছ মুর্দা, পাশাপাশি। জিন্দা খেজুর গাছটির মধ্যে থোকায় থোকায় খেজুর ধরা পাকা, আর মুর্দা যেই গাছটা ওটা তো মুর্দাই। কিন্তু আশ্চর্যজনক ঘটনা তিনি যেটা দেখলেন সেটা হলো একটা পাখি, হলুদ বর্ণের একটা পাখি, পাখি সে ওই যেই গাছে খেজুর আছে জিন্দা গাছ থেকে খেজুর ঠোঁটে করে নিয়ে মুর্দা গাছের মাথাতে বসে খেজুরটা টপ করে নিচে ফেলে দেয়। এভাবে বহুবার তিনি দেখলেন। তার দিলের মধ্যে একটা কৌতূহল জাগলো যে আসলে এটা হচ্ছে কেন, কি করে সে এই খেজুরটা দেয় কোথায়। কৌতূহলবশত কারণে এই তুর্কি ডাকাত সেখান থেকে উঠে ওই খেজুর গাছের ওখানে গিয়ে খেজুর গাছের উপরে চড়ে সেখানে দেখতে পেলেন এক আশ্চর্যজনক বিষয়। সেটা হলো সেখানে দেখলেন যে ওই মরা খেজুর গাছের মাথার ভিতরে একটা বিরাট বড় সাপ বসা। সাপটার অবস্থা হলো সে হাঁ করে আছে, আর ওই পাখিটা সেখান থেকে একটা একটা করে খেজুর এনে ওই হাঁ করা সাপটার মুখের মধ্যে দিয়েছে। সাপ সেখান থেকে খানাকে এইটা খাদ্য হিসেবে গ্রহণ করেছে। সাপটা ছিল অন্ধ, সে চোখ দিয়ে দেখে কোথাও থেকে খাবার সংগ্রহ করবে এই অবস্থা তার মধ্যে ছিল না। আল্লাহ তাআলা পাখিকে নিযুক্ত করেছেন ওই অন্ধ সাপের মুখে খাদ্য দেওয়ার জন্য। তুর্কি ডাকাত ভাবলেন যে দুই চোখ যার নাই একটা বিষধর সাপ, যাকে মারার জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও নির্দেশ দিয়েছেন। আর ওই অন্ধ সাপটাকে খাদ্যের জন্য আল্লাহ তাআলা একটা পাখিকে ব্যবস্থা করে দিলেন, যে পাখি একটা একটা করে খেজুর এনে সাপের মুখে দিচ্ছে। যদি অন্ধ সাপকে, বিষধর সাপকে আল্লাহ তাআলা এভাবে খাদ্যের ব্যবস্থা করতে পারেন, তাহলে আমি কেন তুর্কি ডাকাত, আমি কেন ডাকাতি করে আমার খাদ্য সংগ্রহ করতে হবে, অথচ আমি আশরাফুল মখলুকাত। এই ভেবে সাপ তুর্কি ডাকাত সেখান থেকে ফিরে আসলেন। ফিরে এসে যারা সাথী সঙ্গে ছিল ডাকাতরা, তাদেরকে ঘটনা জানালেন এবং বললেন যে আমার ডাকাতির এখানে ইতি, এরপর আর আমি ডাকাতি করবো না, আমার আর ডাকাতি হবে না। কারণ বলে কারণ হলো এই, পিছনের ঘটনাটা বর্ণনা করলেন। এরপর এখান থেকে উঠে তিনি ইচ্ছা করলেন, সাথী সঙ্গে যারা ছিল তারাও ওয়াদা করলেন যে যদি এভাবে আল্লাহ তাআলা অন্ধ সাপকে, বিষধর সাপকে খাদ্যের ব্যবস্থা করতে পারেন, তাহলে আমাকেও আল্লাহ তাআলা ব্যবস্থা করতে পারবেন, আপনাকেও ব্যবস্থা আপনাকেও ব্যবস্থা করতে পারবেন। অতএব আমরাও আর ডাকাতি করবো না, আপনি যেরকম ডাকাতি করবেন না, আমরাও করবো না। এই ভেবে ওখান থেকে ওনারা সকলে একজোট হলেন। ওই জায়গা থেকে আর পেছনে ফিরবেন না, সামনের দিকে মক্কাতুল মুকাররমাতে যাবেন। এরপর সকলে মক্কাতুল মুকাররমার দিকে রওনা করেছেন। কয়েকটা গ্রাম অতিক্রম করার পরে একটি গ্রামে গিয়ে উপস্থিত হলেন, একটা বাড়িতে। ওই বাড়িতে এক বৃদ্ধা মা ছিলেন। তো তারা যখন ওখানে গিয়ে উঠল, বৃদ্ধা মা সেখান থেকে দৌড়িয়ে আসলেন। তো দৌড়িয়ে যখন আসলো, তারা তো বুঝলো যে আমরা ডাকাত, হয়তো বা কোনোভাবে এই জায়গাতে সেই সংবাদ এসেছে, ডাকাতির সংবাদ, আমাদের দেখে হয়তো তারা দৌড়িয়ে এসেছে। মা গিয়ে বললেন যে তোমরা কারা? তখন তারা বললো যে আমরা এক ডাকাত দল, এভাবে এইভাবে এই পর্যন্ত এসেছি। তখন ওই বৃদ্ধা মা বললেন যে তোমাদের মধ্যে তুর্কি, এক লোকের নাম বলছেন যে অমুক তুর্কি কি তোমাদের মধ্যে আছে? তখন ডাকাত দলের সর্দার বললেন যে আমি সেই তুর্কি, আমি ডাকাতের সর্দার। আমি তো গত তিন রাত পর্যন্ত স্বপ্নে দেখতেছি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে স্বপ্নে দেখাচ্ছেন, আমার ছেলে তিন দিন আগে ইন্তেকাল করেছে, তার কিছু কাপড় ছিল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন স্বপ্ন আমাকে দেখিয়েছেন যে তোমার ছেলের ওই কাপড়গুলো অমুক তুর্কিকে দিয়ে দাও, আর তুমি সেই তুর্কি। সুতরাং আমি যে তিন দিন যাবৎ পেছনে এই স্বপ্ন দেখে আসতেছি, আজকে সেই স্বপ্নের রেজাল্ট আমার সামনে আসছে, আমার ছেলের এই কাপড়গুলো তোমাকে দিয়ে দিলাম। ছিল ডাকাত দলের সর্দার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন যোগে তাকে দেখালেন, তার মাকে, এক ছেলের মাকে তার কাপড়গুলো এই সর্দার ডাকাত সর্দারকে দিয়ে দেওয়ার জন্য। আর ওই ডাকাত সর্দার আবার তার সামনে গিয়ে হাজির হয়েছে। মাসআলা ছিল রিজিকের, রিজিক তলবের। কিন্তু রিজিক তলব যেই মাধ্যমে ছিল এক অবৈধ মাধ্যম, ওই অবৈধ মাধ্যম থেকে আল্লাহ তাআলা ফিরিয়ে নিয়ে আসলেন এক বিষধর সাপের ঘটনার মধ্য দিয়ে। আল্লাহ রাব্বুল আলামিন অবশেষে স্বপ্ন যোগে হোক আর যেভাবেই হোক, হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে এক হাদিয়া তার সন্তানের রেখে যাওয়া পোশাক হাদিয়া স্বরূপ তিনি পেলেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই হাদিয়া তার হাতে পাওয়ার পরে তিনি এত অঝরে কাঁদলেন যে কাঁদতে কাঁদতে অবশেষে সেখান থেকে সে মক্কাতুল মুকাররমা থেকে উপস্থিত হয়ে ওই অবস্থাতে সেখানে তওবা ইস্তিগফার করে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় বান্দায় তিনি পরিণত হয়ে যান।
সুবহান,
তো আসলে দুনিয়াতে রিজিকের একটা তাকাজা থাকে, বড় তাকাজা। এই তাকাজা যদি বৈধ পথে আসতে থাকে আলহামদুলিল্লাহ, রিজিক আসলে আল্লাহ তাআলা নির্ধারণ করেই রেখেছে, সেটা আসবেই, যে কোনোভাবে সেটা আমার নিকটে আসবে। এর জন্য হীনমন্যতার কোনো প্রয়োজন নেই। এজন্য আমরা যারা তালেবুল ইলম ভাইরা, বিশেষ করে এই লাইনের সাথে যারা যুক্ত হয়ে গিয়েছি, আলহামদুলিল্লাহ, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ তাআলা আমাদেরকে পছন্দ করেই নিয়ে এসেছেন। অতএব আজম বিল জজম পাক্কা ইরাদা আমাদের যে রিজিকের ফয়সালা ইনশাআল্লাহ আল্লাহ তাআলা করবেন। আর এটা শুধু তালেবুল ইলমের জন্য না, এটা আমার জন্য, সকলের জন্যই। সকলের রিজিক আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন, যে নির্ধারিত জায়গা থেকে আমাদের রিজিক আসবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সুতরাং আমাদেরকে যেটা প্রয়োজন, যা করতে হবে সেটা হলো আল্লাহ তাআলার উপরে পুরোপুরি আস্থা এবং বিশ্বাস রেখে আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে আমাদেরকে জিন্দেগি পরিচালনা করতে হবে ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের জিন্দেগির মধ্যে বারাকাত দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন।
আমিন,
ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
মাশাআল্লাহ, এতক্ষণ পর্যন্ত আলোচনা করছিলেন কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী জামিয়া আশরাফুল মাদারিসের সম্মানিত মুহতামিম, আল্লাহ পাক হযরতকে জাযায়ে খায়ের দান করেন। প্রিয় উপস্থিতি, আমরা আজকের অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এই দস্তারবন্দি দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে অত্র জামিয়া থেকে যারা হাফেজ হয়েছে, মাওলানা হয়েছে, ইসলামী আইন বিভাগে ডক্টরেট করে মুফতি হয়েছে, আজকে তাদের দস্তারবন্দি অনুষ্ঠান আমরা একদম শেষ পর্যায়ে চলে এসেছি। জামিয়ার প্রিয় খিররিজ তালাবা যাদেরকে আজকে পাগড়ি দেওয়া হবে, আমরা সকলে প্রস্তুতি নিয়ে অনুষ্ঠানের দিকে চলে আসি। প্রিয় উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সম্মুখে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন প্রখ্যাত আলেম দ্বীন আমাদের সম্মানিত উস্তাদ মুহতারাম শেখ মুফতি আব্দুল্লাহ ফারুক হাফিজাহুল্লাহের সম্মানিত শাইখের সুযোগ্য সাহেবজাদা হযরতুল আল্লাম হযরত মাওলানা আবু উবাইদা সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, মুহতামিম জামিয়া ইসলামিয়া কাসিমুল উলুম সুফা মাদ্রাসা গোপালগঞ্জ।
হ্যালো, হ্যাঁ, আমরা যাইতাছি।
আমি হযরতকে তার মূল্যবান আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
হ্যাঁ, চালু করে রাখেন, আপনার খোঁজ আছে। এই মাদ্রাসায় মসজিদে আমি আছি। মোফাজ্জল হ্যাঁ।
আর দশ মিনিট ছাড়াই দিব।
পাগড়ি দিবস করে বন্ধ করে দেন।
যদি বদলে আছে।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين آمنوا وتطمئن قلوبهم بذكر الله. الذين آمنوا وتطمئن قلوبهم بذكر الله. ألا بذكر الله تطمئن القلوب. الذين آمنوا وعملوا الصالحات طوبى لهم وحسن مآب. صدق الله العلي العظيم. সকলে একটু মহব্বতের সাথে দুরূদ ইব্রাহিম।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد
مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. سبحانك لا علم لنا إلا.